হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আমাদের অমাবস্যা এটা একটা বিশেষ অমাবস্যা, মৌনি অমাবস্যা। তো আমরা সবাই কাজে ব্যস্ত পুজোর জন্য। আমি চাল বেছে দিচ্ছি, ডাল বেছে দিচ্ছি, আর ওইদিকে মাসিমা।
তোমাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, নতুন বছরের। আর জানো তোমরা সবাই যে আজকে মায়ের পুজো অমাবস্যা আছে, মৌনি অমাবস্যা বলে কথা। তা যাই হোক, ভোগের আয়োজন প্রায় সমাপ্তি হয়ে গেছে। হ্যাঁ, আর অল্প একটু সময় লাগবে, তারপর পুজোর ব্যাপার আছে। হ্যাঁ, তোমাদের সঙ্গে আর কথা বলার সময় হয়ে উঠছে না, আর এমনিতে তো একটু ব্যস্তই আছি। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। নতুন বছরের প্রথম অমাবস্যার পুজো বলে কথা। তোমরা সবাই আনন্দে থাকো, সুস্থ থাকো, এটাই মায়ের কাছে প্রার্থনা করি। এখনকার মতন একটু সময় কম আছে তো, তাড়াহুড়ো আছে, ওই জন্য বেশি কিছু বলতে পারলাম না। পরে এক সময় করে তোমাদের সঙ্গে গল্প আড্ডা হবে, ঠিক আছে? আজকের মতো এখানেই টাটা করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আমরাও সব ভালো আছি। ব্যাস, এটাই হচ্ছে আনন্দ সব থেকে। হ্যাঁ।
আচ্ছা, রেডি। দেখো বন্ধুরা, এতক্ষণ তোমাদের তখন পুজোর ব্যাপারে সমস্ত কিছু বললাম, ভোগ টোগ রান্না কমপ্লিট হলো, পুজোর জোগাড় হয়ে গেছে সব। হ্যাঁ, এদিকে করতে করতে দেখো 1.5 ঘন্টা লেগে গেল টুকটাক গুছাতে গুছাতেই। আর জানোই তো পুজোর কাজ নিখুঁতভাবে তো করতেই হবে, সময়ের সাপেক্ষের ব্যাপার। যাই হোক, আমার এদিকে সব রেডি হয়ে গেছে। এখন আমি পুজোয় বসছি। ঘড়িতে বাজে 8:40। ঠিক আছে, একটু রাত করেই করছি, যেহেতু নিশ্চিন্ত অমাবস্যা তো আছেই সারা রাত। হ্যাঁ, একটু সময় নিয়ে করবো, সেজন্য দেরিতেই বসেছি। তাহলে এখন পুজো শুরু করি, পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম মাধব বাজি মাধব বাজি পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর সূচি। ওম বিষ্ণু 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 ওম শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। দাদা গণেশায় নমঃ। পঞ্চদেব দেবী জয় বাবা, জয় মা জয় মা ভবতারিণী শ্রী শ্রী চণ্ডিকা। ওম তৎসৎ ওম তৎসৎ ওম অদ্য অদ্য মাঘ মাসে কৃষ্ণপক্ষে অমাবস্যা তিথ তুলা রাশি ভাস্করে কৃষ্ণাত্র গোত্র সন্ধ্যা দেবী দাসী প্রীতিকাম শ্রী শ্রী দক্ষিণা কালিকা। বল।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ সমস্ত লোককে দেওয়া হয়ে গেছে। এবার আমরা নিশ্চিন্তে একটু খেতে বসেছি, মায়ের প্রসাদ খাচ্ছি। তোমাদেরকে গুড নাইট করে দিলাম। হ্যাঁ, আজকের মতো হ্যাঁ, প্রথম বছরের প্রথম অমাবস্যা শেষ।
এবছর অমাবস্যার পুজো।